কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা না মানা নেই বলি যে কোনো জায়গায় হারানোর পক্ষপাতি আমি নই একেবারেই থিতু ভিতু বাঙালি মনে মনে অনেক স্বাদ থাকলেও সাহস এবং ক্ষমতা দুটোর পরিমাণই নগণ্য বলা যায় আপদমস্তক ঘরকণে আমি তবে হ্যাঁ হলপ করে বলতে পারি যদি একবার ঢাকার বাড়িধারা গুলশান কিংবা বনানিতে হারাবার সুযোগ পেতাম তাহলে না করতাম না জীবনে বোধবুদ্ধি জাগ্রত হওয়ার পর থেকেই এই জায়গাটিতে হারাবার আমার খুব শখ রবীন্দ্রনাথ যদি প্রকৃতি প্রেমী না হতেন আমার মতো নিরেট বৈষয়িক আর জন্ম নিতেন আমাদের যুগে তাহলে মনে মনে না হারিয়ে তিনি নির্ঘাত হারাতেন গুলশান বনানিতে আর লিখতেন দেখা হয়নি চক্ষু মেলিয়া শিলাই দহ হতে শুধু বাড়িধারা আসিয়া জুতোর উপর আছে এখানে হিরক বিন্দু বিন্দু আমার কাঙ্ক্ষিত স্থানটির প্রতি আকর্ষণের প্রথম কারণ হলো ওটা মনে হয় এদেশের জ্ঞানরাজ্যের তীর্থস্থান আর এদেশে তো বাংলা ভাষা না জানলেও চলে কিন্তু হালের ইংরেজি বারোয়ারি সাহিত্য আর ইংরেজি ভাষাটা না জানা থাকলে জ্ঞান গর্ভ বৈঠকে আলাপে দৃষ্টি কারার জন্যই শুনেছি আজকাল ভদ্রপল্লিতে খাঁটি বঙ্গদেশীয় কুকুরের নাকি ইংরেজিতেই কথা বলতে হয় আবার দেখুন বেমালুম হারিয়ে ফিরে আসার ম্যাসিভ একটা সুযোগ থেকেই যায় কিন্তু তা না করে আমি যদি স্বেচ্ছায় হারিয়ে যাই বংশাল ফরাসগঞ্জ কিংবা পট্টিতে তাহলে তো আমার ওই হারানোই সার আমৃত্যু সে অন্তহীন গোলকধাঁধায় যতই পথ খুঁজবো ততই হারাবো খায়েশ করে এত অল্প বয়সে অমন নিষ্ঠুর মৃত্যুকে কেই বা মাথা পেতে নিতে চায় বলুন আসলে ঢাকা শহরের সুন্দর যা কিছুই আমি দেখি তাই পেয়ে যাই গুলশান বাড়িধারা আর বনে নিতে এর প্রসঙ্গে একটা গল্প বলা যায় এক তরুণ ডাক্তার নির্জন পার্কে তার প্রেমিকার সাথে মিষ্টি আলাপ করছিল তরুণীর হাত ছিল সে ডাক্তারের হাতে আর তরুণীর হাত দুটো ছিল নিখুঁত সুন্দর শৈল্পিক এই কথাটি তরুণ ডাক্তার বলছে এভাবে বাহ তোমার হাতে পালস তো খুব দিচ্ছে এখন আমার অবস্থা হয়েছে ঠিক সেই তরুণ ডাক্তারের মতো সৌন্দর্যের স্বর্গ বলতে আমার যেটুকু কল্পনা তাই ওই বাই গুলশান বাংলাদেশের স্বর্গকে ঘিরেই এতক্ষণ তো আমি আমার হারাবার পরিকল্পনার কথা বললাম এবার তাহলে একটা শঙ্কার কথাও বলা যায় গুলশান বানানিতে না হারিয়ে অন্য কোথাও হারাতে গেলে ভুলেও যদি আমি একবার ঢাকার ট্রাফিক জ্যামে পড়ে যাই তাহলে ওই মনে মনে না হারানো ছাড়া কোনো উপায়ই থাকবে না এক জায়গায় যদি তিন চার ঘন্টা থিতু হয়ে বসে থাকি তাহলে হারাবো আবার কোন সময় তাই আমি হারিয়ে যাবো গুলশান বনানি বাড়ি তারা এদিকে আসতে হলে বড়জোর উত্তর কিংবা দিয়ে হয়েছে মহাকালী পার হতে হলে আমি বাপু ঘরেই বসে থাকব। অত হারিয়ে কাজ নেই এর চেয়ে আমার কল্পনাই ঢের ভালো কেননা আমার মতন অক্ষম এক বাঙালি যুবকের ওখানে হারানো হবে না সবাইকে ধন্যবাদ